সেই জিনিসগুলো আস্তে আস্তে হ্যাঁ বন্ধ হয়ে যাচ্ছে। তো এইরকম জায়গায় যদি আজকে ফৌজিয়া আপা বলেছেন মাতৃমৃত্যুর হারের জায়গাটাতে আমরা একটু নিজেরা একটু ভালো জায়গায় পৌঁছেছি, কিন্তু ভেবে দেখুন যে এই জায়গাটাতে না আবার কখনো এগোচ্ছি কখনো পেছাচ্ছি, বা হ্যাঁ এখন পর্যন্ত আপনারা বলছেন টার্গেট অ্যাচিভ হয় নাই।
ওই চেক করেন তো লাইভ চলে নাকি?
তো এখন যদি এই পরিস্থিতিটা যে সাপোর্টটুকু সেই জায়গাটাতেও যদি আমাদের এইরকমটা অবস্থা দাঁড়ায়, তো সেই তাহলে আমরা কোথায় গিয়ে আবার পৌঁছাবো? তো এই বিষয়গুলো একটু আমরা যারা বাজেট প্রণয়ন করছেন, হ্যাঁ কর্তা ব্যক্তিরা, তাদের কাছে এই প্রশ্নগুলো রাখতে চাই।
সার্চ চলে।
এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো আলোচনা করার জন্য জেন্ডার এবং জেন্ডার বাজেট প্ল্যানিং নিয়ে যিনি দীর্ঘদিন কাজ করছেন, গবেষণা করছেন, জনাব নীলুফার করিম আপা, আমি তাকে অনুরোধ করব বক্তব্য রাখার জন্য।
হুম
ধন্যবাদ। শোনা যাচ্ছে?
হুম ভাই।
ওকে,
হ্যাঁ, শোনা যাচ্ছে আপা।
আচ্ছা, এমনি তো গলা শোনা যাবে, প্রশিক্ষক তো। জি, তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আজকে আমি ধন্যবাদ জানাবো বিএনপিএসকে আমাকে আজকে আমন্ত্রণ জানার জন্য।
চলে।
এখানে অনেক বিষয়ে অনেক কথা বলা হয়ে গেছে। যেভাবে আমাদের ডক্টর ফৌজিয়া মুসলিম আপা বলছিলেন ওনার অভিজ্ঞতা থেকে, তো আমি আমার অভিজ্ঞতা থেকেই ওই জায়গায় যেতে চাই, যেখানে আমি একটু বলতেই চাই যে 2009-10-এ যখন প্রথম চারটা মিনিস্ট্রি দিয়ে শুরু হলো, তখন আমি যে প্রজেক্টে ছিলাম,
আমাদের পেমেন্ট না থাকলে ভালো পারবেন payment
class.
plus project, policy leadership and advocacy for gender equality, তখন আমি সেখানে কাজ করছি এবং আমরা চারটা মন্ত্রণালয় হয়ে শুরু করি।
plus লাগবে।
তো তখন যখন আমাদের বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে আমরা ট্রেনিং দেওয়া শুরু করলাম এবং তখন আমরা অনেক ওয়ার্কশপও করলাম যে আমরা ইন্ডিকেটরগুলো বাছাই করার জন্য বা জেন্ডার বাজেটে আসলে কি কি থাকবে, মহিলা পরিষদ বলেন, আপনাদের সবাইকে নিয়ে আমাদের অনেক অনেক আমরা ওয়ার্কশপ করেছি। সেভাবে থেকে আমরা ধীরে ধীরে দেখা গেল যে এই পর্যায়ে এসে আমি গত 2 বছর আগেও 44 মিনিস্ট্রি যারা জেন্ডার বাজেট নিয়ে কাজ করছেন তাদের জন্য আমি ম্যানুয়াল তৈরি করে আমি তাদেরকে gender responsive planning and budgeting আমি তৈরি করে দেই।
আপনাদের সাথে চেয়ারম্যানের কাছে। হুম।
এবং গত বছরও আমি বিএনপিএস এর সাথে কাজ করি ইউএন ওমেনের একটা প্রজেক্ট, যেখানে gender responsive planning and budgeting for local level representative, হ্যাঁ, তাদের জন্য আমরা এটা একটা পাইলট প্রজেক্ট, আমরা সেই ট্রেনিংগুলো করেছি এবং ম্যানুয়ালও করেছি। তো সেই দিক থেকে আমি বলবো যে আমার ভালো লাগছে যে এত বছর ধরে আমি এখনো এই গভর্নমেন্টের সাথে এই জেন্ডার রেসপন্সিভ প্ল্যানিং বাজেটিং নিয়ে কাজ করে যাচ্ছি বলা যায় আর কি।
আর আমার কি চেয়ারম্যান আছে না, কি সবাই প্রোগ্রাম ঠিকঠাক ছিল, আমাদের সবাই চেয়ারম্যান স্যার একটা লেট করেছে, এখন আমি
তো যেটার কথা আমি সবাই অনেক রকম কথা বললেন, আমি যেটা বলতে চাই যে আমরা সেই যে বাজেটটা কোথা থেকে আসবে, বাজেটটা আসছে কিন্তু বাজেট তৈরি করা হয় একটা প্রজেক্ট থেকে, মানে প্রজেক্টের এগেনস্টে আমরা বাজেট রাখি বা একটা কর্মসূচির এগেনস্টে আমরা বাজেট রাখি।
ফেভারিট ডিরেক্টর মাহফুজ ভাইকে তোমার অফিসে ডিএম দিতে দিতে পারি। মামুন ভাই ফোন দিয়েছে, ভিডিও এডিটিং এই ম্যানেজমেন্ট তুই প্রোগ্রাম মিস করছিস, তুমি চেয়ারম্যান স্যারকেই বলবো, চেয়ারম্যান স্যার আমার
এখন এই যে প্রজেক্টগুলো তৈরির যে কথা হয়, সেই প্রজেক্টগুলো কিন্তু আমাদের যে প্ল্যানিং ডিভিশন, ওনারা প্রথম মন্ত্রণালয়গুলো পাঠায় আমাদের মিনিস্ট্রি অফ প্ল্যানিংয়ে, এবং প্ল্যানিং ডিভিশন ওটা দেখেন। তো ওদের একটা নির্দেশিকা আছে প্ল্যানিং ডিভিশনে, সেই নির্দেশিকার মধ্যে মাত্র 3টা পয়েন্ট দেওয়া থাকে সেটার জন্য যে এই প্রকল্পটি নারী উন্নয়নে কতটুকু অবদান রাখবে, এই প্রকল্পটি দারিদ্র্য বিমোচনে কতটুকু অবদান রাখবে, এই প্রকল্পটি এবং এটা ক্লাইমেটের মানে কোনো ক্ষতি হবে না, এই সব কথাগুলো আছে। কিন্তু যদি আমরা জেন্ডার বাজেটের দিকে যাই, বাজেটের যে সিস্টেমটাই আছে এবং সেখানে যে ইন্ডিকেটরগুলো দেওয়া আছে সেটার সাথে এখানে খুবই বিচ্ছিন্ন। ওটা কিন্তু প্রজেক্ট পরিকল্পনা যারা করছেন তারা এটা জানেন, তাদের নির্দেশিকার মধ্যে এটা এখনো নেই।
ছবি তুলবেন?
এবং ফ্লাশ প্রজেক্ট থেকে আমরা তখন একটা নির্দেশিকা আলাদা করে তৈরি করেছিলাম এবং বলেছিলাম যে এই নির্দেশিকাটাও যেন যারা প্রজেক্ট তৈরি করেন তাদেরকে ট্রেন আপ করে তারাও যেন সেটা ব্যবহার করতে পারে। পরবর্তীতে সেটা আসলে আর ওই অন্ধকারেই রয়ে গেছে, প্রায় ওই সময় কিছুদিন ব্যবহার হয়েছে, তারপরে আর এটা ব্যবহৃত হয়নি।
দূর থেকে জুম দিয়ে নেন, ভিতরে হাত না দিয়ে, তাহলে ফ্রেম ভালো উঠবে।
বিষয়টা হচ্ছে যে আমি বলতে চাই যে যারা এই জেন্ডার বাজেট প্রকল্পগুলো তৈরি করেন, জেন্ডার বাজেট নিয়ে কাজ করছেন, তারা কতটুকু জেন্ডার সেন্সিটিভ সরকারি।
বোঝে না।
কারণ আমি তাদেরকে প্রশিক্ষণ দিতে গিয়ে আমি যদি জেন্ডার কাকে বলে এইটার পরে আমি জেন্ডার বাজেট যেতেই আমার হিমশিম খেতে হয়, আমি এগোতেই পারি না। হ্যাঁ, তো গত ফেব্রুয়ারি মাসে আর এই পিএটিসিতে এটা প্রায় 600 মানে ওদের ফাউন্ডেশন ট্রেনিং হচ্ছে। তো 300 জনের ট্রেনিংয়ে আমি একটা ক্লাস নিলাম জেন্ডার প্ল্যানিং বাজেটিং, এবং তারপর আবার 300 জনের। এই 2 ঘন্টায় কি হয়, একটা আপনি তাদেরকে পরিচিত করতে পারেন যে জেন্ডার প্ল্যানিং বাজেটিং কি। এবং ওখানে গিয়ে বললাম যে 300 জনের সামনে দাঁড়াচ্ছি, এটা তো ট্রেনিং না, মনে হচ্ছে আমি জনসভায় আছি। তো কিন্তু তারপরে কি হচ্ছে, ধরে ধরে তাদেরকে হ্যান্ডস অন সাপোর্ট দিতে হবে।
এখন বাজেট অফিসার আছেন বিডিওরা, এটা ফাইন্যান্স ডিভিশনে, কিন্তু অন্য যারা তৈরি করেন ওরা প্ল্যানিং ডিভিশন থেকে বা বিচ্ছিন্নভাবে হয়তো মিনিস্ট্রিগুলোর থেকে প্রজেক্ট তৈরি হয়, তারা অনেকেরই তাদের ধারণা নেই যে জেন্ডার বাজেট কি, তার প্রসেস কি। হ্যাঁ, এবং এই প্রসেসের মধ্যে যে কথাগুলো আমরা আজকেও আমাদের যে আমাদের উপস্থাপক ছিলেন উনি যেভাবে বললেন সেই জিনিসগুলো আসলে আমাদের লোকজন জানে কিনা। তো আমার কাছে মনে হয় যে আমাদের, আমি অন্য কিছুতে অ্যালোকেশন বাড়ানো কমানো ওগুলোতে যাচ্ছি না, আমি যেতে চাচ্ছি যে অ্যালোকেশন যাই হোক না হোক কিন্তু আমাদের ক্যাপাসিটি যেটা, যারা এটা এই বিষয়ে কাজ করছেন ক্যাপাসিটিটা বাড়াতে হবে, তাদের জেন্ডার সেন্সিটিভনেসটাকে বাড়াতে হবে। এবং আমাদের যে পলিসিগুলো আছে, আমাদের 5 ইয়ার প্ল্যান আছে, আমি জানি না এখন ইন্টারিম গভর্নমেন্ট ভবিষ্যতে আমাদের সামনের বছরটা কি হবে আমরা এখনো জানছি না। তো এখন সেগুলোর সাথে জেন্ডার বাজেটের মধ্যে যে সিস্টেমটা, যে প্রসেসটা বা অ্যাপ্রোচগুলো আছে, এটার একটা মিল থাকতে হবে সব কিছুর মধ্যেই। যেমন অনেকে বলে যে আচ্ছা প্রজেক্ট এটা জেন্ডার নিউট্রাল প্রজেক্ট, হ্যাঁ, মনে করেন যে আমি একটা মানে বিদ্যুৎ কেন্দ্র, এখানে আমি জেন্ডার বাজেট, এখানে নারীদের কথা কিভাবে বলবো, কিভাবে ভাববো। তো এইসব বিষয় নিয়েও তখন আমাদের আসলে চিন্তা করতে হবে যে নারী কোথায় নাই, নারী সব জায়গায় আছে, শুধু এমপ্লয়মেন্ট দিলে নারী না, এই একটা প্রকল্প থেকে নারী কিভাবে উপকৃত হতে পারে, হ্যাঁ, তার বিদ্যুৎ হলে তার কি কি দিকে যেতে পারে, বিদ্যুৎ হলে তার অর্থনৈতিক সচ্ছলতা আসতে পারে, সে একটা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসে জড়িত হতে পারে, এই বিষয়গুলোকে চিন্তা করতে হবে। অনেক প্রকল্প নিয়ে তারা বলে যে আমরা বুঝতে পারি না, এটা তো সবার জন্যই, কিন্তু সেখানেও আমি কিভাবে নারীকে এবং জেন্ডার ইস্যুটা শুধুমাত্র যে নারী নয়, এটাও আমাদের একটু ভাবতে হবে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, those who are lagging behind, তাদের কথাও চিন্তা করে তখন আমাদের এই বাজেটের মধ্যে আমাদের বরাদ্দগুলো আনতে হবে। আর যখনই আমরা একটা প্রজেক্ট তৈরি করব, প্রকল্প, তখনই কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে আমি তথ্য উপাত্ত কোথা থেকে পাবো, এবং এই তথ্য উপাত্তের মধ্যে আমাদের আসলে ভীষণ অভাব, এবং আমি কোথায় যাব, কার কাছ থেকে মিনিস্ট্রিতে, এবং মিনিস্ট্রিতে যে কে উইড ফোকাল পয়েন্ট, এই কথাটাই তখন ছিল, বা জেন্ডার ফোকাল পয়েন্ট কে, সেটা বের করতে যে আমি একটা কাজের জন্য আমি সেদিন ওখানে একটা প্লাউ আগে প্রজেক্টের প্লাস থেকে এসেছে, পলিসি লিডারশিপ অ্যাডভোকেসি ইউনিট, সেখানে ফোন করেছি, বলেছি যে আমার এই কয়টা মিনিস্ট্রির জেন্ডার ফোকাল পার্সনকে আমাকে একটু দেন, দিতে পারছেন না।
তো আমি কার কাছে যাব তথ্য নিতে যে এখানে জেন্ডার বিষয় বা নারীর বিষয়ে আপনার প্রকল্পে আমি কিছু তথ্য উপাত্ত চাই। এই তথ্য উপাত্তের এখন আমাদের ভীষণ অভাব। ইনস্টিটিউশনাল উইকনেস আমি বলছি, পার্সোনাল উইকনেস আছে, ক্যাপাসিটি বিল্ডিং এ ইনস্টিটিউশনগুলোর অনেক উইকনেস আছে। একটা বাজেট তৈরি করতে গেলে, একটা প্রকল্প তৈরি করতে গেলে, আমি পরিকল্পনা একাডেমিতে আমি প্রজেক্ট প্ল্যানিংয়ে আমি ক্লাস নিয়ে থাকি যে কিভাবে তারা করবেন, এবং সেটা হতো একটা মানে গভর্নমেন্টের যে নিয়ম, কিন্তু সেখানে আমি যেহেতু জেন্ডার ইস্যুতে কাজ করছি, আমি সেখানে বারবার আমি জেন্ডার ইস্যুগুলোকে নিয়ে আসি। তো আমি বলছি যারা মনিটরিং করেন তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করা, যারা প্রথম থেকে যদি শুরু করি পরিকল্পনা যারা তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করতে হবে, তারপরে বাস্তবায়ন যারা করেন, ইমপ্লিমেন্ট করেন তাদের করতে হবে, তারপরে আমাদের জেন্ডার বাজেট তৈরি যারা করেন তাদের ক্ষেত্রে মনিটরিং এবং ইভ্যালুয়েশনে যারা জড়িত থাকবেন তাদেরও ক্যাপাসিটি বিল্ড আপ করতে হবে।
জুতাগুলো পায়ের খুব খারাপ লাগতেছে। পায়ে ময়লা নেই, দেখার পরে খারাপ লাগে না।
কিভাবে আমরা এই জেন্ডার সেন্সিটিভ ওয়েতে আমরা এই কাজগুলো করতে পারি। সো আমি মনে করি যে শেষে বলতে চাই যে capacity building and training for government officials বা যারা রিলেটেড এটার সাথে তাদেরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।
মালিক কই? হ্যাঁ, কি কয়?
তো আমি এই বলেই শেষ করছি।
না, তোর মাধ্যমে তো দুইজন।
ওই মানে ক্যাপাসিটি বিল্ডিং নিয়েই আমি কথা বলে আমি শেষ করতে চাচ্ছি। অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নীলুফার করিম আপাকে। মূলত নীলুফার আপা ইনস্টিটিউশনাল মেকানিজমের জায়গাটায় জোর দিয়েছেন এবং আমাদের বাজেট অনেকাংশে প্রকল্প নির্ভর এবং প্রকল্প যারা প্রস্তুত করেন এবং
কি আছে এই জলাবদ্ধ যানজট। এই আজকে সবাই ফোন দিতেছে হ্যালো, কাটে দাও,
যাদের জন্য বাজেট, যদি বলি নারীদের জন্য, তার জন্যে বাজেট, সেই জায়গাটাতে দেখা যায় যে ইন্ডিকেটরগুলো তারা যা সেট করছেন তার সঙ্গে বাস্তবতার কোনো মিল থাকে না এবং একইভাবে জেন্ডার বাজেট সম্পর্কে ধারণাগত।
কাটা যাবি না, ধরা যাবে। ও হেলে।